সবাই রেজিস্ট্রেশন পাচ্ছে তো ওঝার কবিরাজ বাদ থাকবে কেন? সবাই ডাক্তার হয়ে যাক, এখন তাদেরও রেজিস্ট্রেশন দেওয়া হোক, বৈষম্য থাকবে কেন আর?
যদি এখানে ম্যাটস যারা আছে ওদেরকে যদি ডক্টর স্বীকৃতি দেওয়া হয় তাহলে অবশ্যই কবিরাজদেরকেও ডক্টর স্বীকৃতি দেওয়া উচিত। এখানে ঘরে ঘরে তাহলে ডক্টর থাকবে, আমরা সবাই ডক্টর। তাহলে
রেজিস্ট্রেশন পেয়ে যাচ্ছে, ওঝা আর কবিরাজও পেয়ে যাক। এই জন্য বলছি ওঝা আর কবিরাজের মধ্যে বৈষম্য কেন? হ্যাঁ, সবাই রেজিস্ট্রেশন পাচ্ছে তো ওঝা ওঝার কবিরাজ বাদ থাকবে কেন? সবাই ডাক্তার হয়ে যাক, এখন তাদেরও রেজিস্ট্রেশন দেওয়া হোক, বৈষম্য থাকবে কেন আর? আমাদের দাবি হচ্ছে ডাক্তার ছাড়া, ডাক্তার এমবিবিএস বিডিএস ছাড়া আর কেউ ডাক্তার লাগাতে পারবে না নামের আগে, আর কেউ চিকিৎসাও দিতে পারবে না। ওনাদের ভুল চিকিৎসার জন্য আমাদের ডাক্তার সমাজের সবার নামই খারাপ হচ্ছে।
দুই বছরে জাস্ট একটা ডিপ্লোমা কোর্স করে নিজেকে ডক্টর দাবি করছে, তাহলে আমাদের এই শ্রমের যে মূল্য সেটা কি রইল? আমরা আসলে মেইনলি এই দাবি নিয়েই এখানে আসছি। এর সাথে আমাদের সাথে আরো আমরা আমাদের যে ন্যায্য দাবি আরো কিছু আছে, যেমন আমাদের নিরাপত্তা, যেটা পুরা ওয়ার্ল্ড ওয়াইড কোথাও নেই, এই নিরাপত্তা আমরা চাই। হ্যাঁ অবশ্যই, যদি আমাদের যদি এখানে ম্যাটস যারা আছে ওদেরকে যদি ডক্টর স্বীকৃতি দেওয়া হয় তাহলে অবশ্যই কবিরাজদেরকেও ডক্টর স্বীকৃতি দেওয়া উচিত, তাই না? এখানে ঘরে ঘরে তাহলে ডক্টর থাকবে, আমরা সবাই ডক্টর। তাহলে কোনো একটা ডক্টর, এমবিবিএস ডক্টর আর বিডিএস ডক্টর যে পরিমাণ শ্রম করে, যে পরিমাণ পড়াশোনা করে একটা নলেজ অর্জন করে, আপনারা কি তাদের থেকে এরকম কোনো ডক্টরের থেকে আপনারা সেবা নেবেন? অবশ্যই আপনারা নেবেন, ঠিক আছে? তো আমাদের এখানে তাদের জন্য আমাদের নিজেদের যে পজিশন আছে, আমাদের নিজেদের যে জায়গাগুলো আছে, যেই জায়গাগুলো আমরা ডিজার্ভ করি, এই জায়গাগুলো কিন্তু তারা নিয়ে নিচ্ছে, তাই না? দাবি না মানলে আমরা অবশ্যই আরো কঠোর অবস্থানে যাব।
মহল আছেন, সেরকম বিএমডিসিতেও আছেন এবং এরা এরা আমরা জানি যে প্রচন্ড রকম দুর্নীতিগ্রস্ত এবং এই আসলে এই প্রশাসনেরই আমরা এই বিএমডিসিতে যারা এখন দায়িত্বরত আছেন এদের সবার আমরা পদত্যাগ চাই এবং আমাদের ডাক্তারদের অধিকার অধিকার আমরা ফিরিয়ে আনতে চাই। আর সর্বশেষ আমি শেষ করবো, আমি একটু স্লোগান চিন্তা করেছি সেটা বলে, তুমি কে?